জামাত ইসলামের আকিদা কি সঠিক জামাত ইসলামকে ইসলামী আকিদা পোষণ করে শুনেন বাংলাদেশের ছাড়া যত দল আছে সব দল সুফি আকিদায় বিশ্বাসী সব দল সুফি আকিদায় বিশ্বাসী এমনকি মৌদুদি সাহেব পর্যন্ত সুফি আকিদার মধ্যে ঢুকে গেছিলেন আর দ্বিতীয়ত যারা হানাফি বলে বাংলাদেশে বাংলাদেশে কোনো হানাফি নাই এরা হলো আশারি আর মাত্রুদি আকিদা আশারি এবং মাতরুদি আকিদা পোষণ করে এরা এই আকিদার সাথে সম্পর্ক নাই তাদের আকিদা সংশোধন করা লাগবে তাদেরকে মুখ দিয়ে বলতে হবে আমরা সালাবদের আকিদা মেনে চলি সালাব্দের আকিদা মানে রসসালাম সাহাব আকেরা এবং তাবেদের আকিদা এই আঁকিদা আমরা মেনে চলি সব আকিদা বাদ দিতে হবে